এমন যদি হতো চাইলে পরেই যত খাবার আস্ত ইচ্ছে মতো এবং কাপড় জামা সামনে এসে বলতো ওরে এই যে আমি নামা কিংবা হঠাৎ করে রাজমিস্ত্রি এমনি দিত অট্টালিকা গড়ে নয়তো দৌড়ে এসে মোটর গাড়ি বলতো যদি চাপতে ভালোবেসে কেমন হতো ভালো আধার রাতে থাকতো যদি ঝল মেলানো আলো একদিন তাই হলো আলাদিনের প্রদীপ এসে বললে আমায় তোলো যেই ফেললাম তুলে আমার হয়ে কাজ করে দেয় প্রদীপ হেলে দুলে ফুরিয়ে গেল কাজ খাই দাই আর কেবল ঘুমাই এবং করি সাজ এমনি কদিন যেতে একটা কিসের উসখুসানি উঠল মনে তেতে উধাও খাওয়ার স্বাদ অনেক খাবার কিন্তু আমার জিভেতে নেই স্বাদ শুতে গেলেই পিঠে যন্ত্রণা হয় এবং ভীষণ বাত ধরে যায় গিটে। তখন রেগে মেগে নিজেরই কাজ নিজে করলাম সারাটা রাত জেগে প্রদীপ বলল ছুটি আমি বললাম হ্যাঁ বলেই তুলে ধরলাম মুঠি প্রদীপ গেল ফিরে আমি তখন হারিয়ে গেছি কাজ পাগলার ভিড়ে